বলা হয়ে থাকে হোসাইন রানহকে বিষ খাওয়ায় উম্মত এটা আল্লাহ কিন্তু হাসান রজি সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন তিনি দুই বড় দুইটা দলের মধ্যে মীমাংসা করে দিবেন এটা শহীদ বুখারি হাদিস কিন্তু হাসান রদি হত্যা করবে কেউ এরম কোনো দলিল পাওয়া যায় না তবে তাকে বিষ খাওয়ানো হয়েছে কে খাওয়াইছে এই যে কথা আছে এই কথাগুলো সঠিক না এগুলো সব শিয়াদের কথা সেটা হলো কি জানেন মূল ঘটনা এটা মারাত্মক একটা ঘটনা এত বড় মিথ্যা কথা হোসাইন হাসান রদিয়াল স্ত্রী তার নাম হলো জাদা বিন্ত আশআস আমি বলেন জাইদা এই জা তেক্ষুর নামটা আসছিলো জৈনব বলছেন জাইদা হুস হাসান রজি আল্লাহ স্ত্রীর নাম কি ছিল বলছেন জাইদা এই জায়দা নামটা বেশি আছে না আসলে শব্দ জাদা। জা দা জা বিন্ত আশআস দুইটা কথা মোয়াবিয়া রদি আল্লাহ একজন সাহাবি তার নাম মিথ্যাচার এই জায়দাকে প্রস্তাব দিল তুমি হাসানকে বিসখা মারা ফেলে দাও ও মারা গেলে আমি তোমাকে বিয়ে করবো বলে নাউজ একজন আরেকটা কথা আছে ইয়াজিদ প্রস্তাব দিল তার স্ত্রী কি জাদাকে আমরা বলি জায়দা তাই না ভালো নাম মনে করছে না শব্দ জাদা আমরা বলি কি জায়দা তো প্রস্তাব যদি তোমার স্বামীকে বিষ মারতে পারো তাহলে মরে যাওয়ার পর আমি তোমাকে বিয়ে করব এই কথা বলে প্রচার করা হয় যে হাসান রদি আল্লাহকে এই জাদা বিষ খাওয়ায় মারছে এইটা টোটালি মিথ্যা কথা তাজা মিথ্যা কথা এটা বিশ্বাস করবেন না কেউ আর একটা হাদিস প্রস করা হয় কি জানেন যে ডাইন উরুর উপরে হাসানকে রেখে আল্লাহ রাসুল চুমু দিলেন বললেন একে বিষ খাওয়ানো হবে আর বাম উরুতে হুসাইন রান রেখে বলছে আল্লাহ রাসুল চুমু দিয়ে বলছেন একে হত্যা করা হবে এই যে হাদিস প্রচার করা হয় এটা কোনো হাদিসই না এটা তাজা বানানোর কথা আজকে মূল ইতিহাসটা জানতে পেলেন তো হাসান এবং হোসাইন রহুমার এই দুইজন হলো রসুল সাল্লামের এত প্রিয় নাতি রসুল সাল্লাম বুঝতে পারতেন তাদের গায়ে জান্নাতে সুগন্ধি ছিল তাদের শরীরে কি ছিল সুগন্ধি ছিল দেখেন শিয়ারা তাকে কেন মেরেছে রসুল্লাহ আলাইকু আসাল্লাম বলছেন মেম্বারে খুটবা দিচ্ছেন মেম্বারে বসে আলোচনা করছেন ওই মুহূর্তে যদি পাশে চলে আসে আল্লাহ রাসুলের নাকে বলতেন কে বলতেন দেখো তো হাসান হুসাইন মনে আসছে দেখে নিয়ে আসো দেখতে পাতেন না কিন্তু কি নাকে ঘ্রান পেতেন আসতেন একটা হাদিস বর্ণিত হয়েছে চার হাজার সাতশো তিয়াত্তর নম্বর হাদিস মুস্তাদ রেখা হাকিমের মধ্যে এসেছে রসুল সাল আলী আসাল্লাম একদিন শেষদাই গেছেন যাওয়ার পরে শেষদা থেকে আর মাথা উঠান না উঠান না শেষদা দিয়ে আছে শেষদা দিয়ে আছে অনেক পরে শেষদা থেকে মাথা যখন উঠালেন সালাম ফিরালেন সাহাবিরে জিজ্ঞেস করলেন সালাতের মধ্যে আজকে কি ঘটল এতক্ষণ শেষদা থাকলেন প্রস্ত করলেন কোনো কি নতুন ঘটনা ঘটেছে অত আপনি কি অসুস্থ হয়ে গেলেন নাকি আপনার উপরে ওহিনাজিল হচ্ছিলাম বললেন কিছুই হয়নি আমার সন্তান হাসান কিংবা হুসাইন আমার ঘাড়ের উপরে পিঠের উপরে বসেছিল ওই বসে যতক্ষণ সে আনন্দ করছেন দরকার ছিল আনন্দ পাওয়ার ততক্ষণ সে আনন্দ করে যখন নেমে গেছে তখন আমি শেষ থেকে মাথা উঠেছি কত ভালোবাসতেন বলেন তো দেখি কত ভালোবাসতেন সেই হুসাইন হত্যা করেছে এই দিনে শুধু তাই না আলী রদিয়াল আরো চারজন সন্তানকে কারবালার ময়দানে হত্যা করা হয় চারজনকে হত্যা করা হয় সেটা হলো একজন হলেন তালহা নাম কি ভুলে গেলাম আমি নামটা একটু নামটা বলে দিই আব্বাস একজন কয়টা কয়জন হলেন তিনজন হলেন তাই না বলে দিই আব্বাস জাফর এবং উসমান চারজনই সেখানে শরীফ হয়েছিলেন আলী রাজি আলমের ছেলে চারজন আর একজন হুসাইন পাঁচজন হলো পাঁচজন শরীফ হয়েছিলেন তার মধ্যে সেখানে চারজনই শহীদ হন শুধু শুনতে পাই কে হয়েছে হুসাইন হয়েছে আর বাকি চারজন বাকি তিনজন কি হলো ওরা সন্তান না শুধু আব্বাস বেঁচে ছিলেন আব্বাস বেঁচে ছিলেন আল্লাহ তাকে বাঁচা রাখছিলেন এই আব্বাসকে কেন বাঁচা রাখলেন আলেমগণ বলছেন ওই কারবালার ইতিহাস যেন মানুষের সামনে প্রকাশ করে দিতে পারে এই জন্য আল্লাহ তাকে এতদিন বয়স দিয়েছিলেন আমরা ভুলে গেছি যাক আমি আর কথা বলাবো না এই পর্যন্তই আপনাদের ইফতারের ব্যবস্থা করা আছে আমি শুধু কয়েকটা কথা এখানে বলতে চাই বাংলাদেশ আহলাদিস তামলিগী ইসলাম উনিশশো সাল থেকে নিয়ে ধানি খেল ধানীখোলা কেন্দ্রিক পরিচালিত হচ্ছে বলুন আলহামদুল্লিয়া টা ইজতেমা পরিচালিত হয়েছে সুন্দরভাবে তাই না আমি আসার কারণে নাকি ইজতেমার বেশি ক্ষতি হচ্ছে তাই না হ্যাঁ যদি ক্ষতি হয় তাহলে আমরা আমি কি কখনো আপত্তি করেছি আমি এখনো বলি যে আমি খুব দুর্বল মানুষ আমাকে নিয়ে আপনারা টানাটানি না করে একজন যোগ্য মানুষকে দিয়ে এই কাফেলা চালান আমি যেভাবে সহযোগিতা করি ওইভাবেই করবো ইনশাল্লাহ আগে থেকে করেছি এখনো করবো ইনশাআল্লাহ এটা শুনলেন আপনারা আমি আজকেও বলছি কিন্তু আমি চাই যে এই সালাফি দাওয়াত এই কুরআ সুন্নার দাওয়াতটা সহি দাওয়াতটা যেন মানুষের সারা বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে যায় যদি আমার দ্বারা না হয় তার একজন দরকার হবে না কিন্তু এটাও ঠিক কিন্তু এই দাওয়াত ক্ষতিগ্রস্ত হোক কেউ বাধা দান করুক এইটা কখনো আমি মেনে নিব এটা হতে পারে না কারণ মানুষ আজ আসে কাল চলে যাবে কিন্তু দাওয়াত থাকবে কিয়ামত পর্যন্ত তাই না আপনি মসজিদের সভাপতি আপনার কিসের বড়ায় মসজিদ থাকবে আমি আপনি কি আল্লাহর সামনে যাবো যাবো না তাহলে আমার তো এখানে বড়াই নাই এই ধানিকুলা থেকেই যাবে এই মিলন সমাজ মাঠের এস্তেমা চলতেই থাকবে আমি চলে যাব কিন্তু আমি কখনো বদনাম নিয়ে যেতে চাই না সুনাম নিয়ে যেতে চাই কথা বুঝেননি একটা বিষয় আমি প্রায় এই বক্তব্যটা দিই যে মুসলিম ঐক্য এবং তার উপকার তার ফলাফল

কিয়ামতের মাঠে এক শ্রেণীর মানুষের মুখ হবে উজ্জ্বল জান্নাতিদের মতো চেহারা হবে কিয়ামতের মাঠের সব মানুষ বুঝতে পারবে এরা জান্নাতে যাবে আর এক শ্রেণীর মানুষের মুখ হবে কালো কুচ্ছে তারা জাহান নামে যাবে সবাই বুঝতে পারবে মোহাম্মদ রসউল্লা সাল্লাল্লাহ ও আলাইহি সাল্লামের সাহাবী আব্বাস ইব্ন আব্বাস রৌদি আল্লান গো বলছেন তা ভিয়াজু বুজু গোয়া হালি জামা কিয়ামতের মাঠে মুখ উজ্জ্বল হবে জান্নাতীদের মতো চেহারা হবে কিয়ামতের মাঠে আল্লাহ তাদেরকে সম্মান দান করবেন যারা কুরআন হাদিস মেনে চলে এবং জামাতবদ্ধ থাকে

এরা দুই অপরাধে অপরাধী এই জন্য তাদের মুখটাকে আল্লাহ কালো করে দিছে কুচ্ছেদ করে গেছে এরা জাহান না কিন্তু ভয় লাগে না একটা মনে রাখবেন দলাদলি বিভক্তি বিচ্ছিন্ন চিন্তা এটা একটা অভিশাপ এটা একটা ধ্বংস শুধু আপনি মনে করেন না যে আমি এই ঐক্য ভেঙ্গে সুখে থাকবো শান্তিতে থাকবো না এটা আল্লাহর পক্ষ থেকে একটা আমি আগে কিছু ইতিহাস বলে দিছি মনে রাখেন এই লানতটা আমরা কেউ নিব না ইনশাল্লাহ আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো ইনশাল্লাহ এবার আপনি কার সাথে কাজ করবেন রসদাল্লাম বলছেন আলি কুমবিল জামাহ তোমাদের উপরে ফরজ হলো আবশ্যক হলো ঐক্যবদ্ধ জীবনযাপন করা ঐক্যকে ধরে রাখা কারণ আর বিভক্তি থেকে অনেক দূরে থাকবে যারা দূরে দূরে থাকার চেষ্টা করবে তাদের সঙ্গ দিবেন না তাদের সাথে বসবেন না এটা কার নির্দেশ সুশাস্ত্র নির্দেশ না আল্লাহ বলছে বিচ্ছিন্ন থেকে যারা বিভক্ত হয়েছে তাদের থেকে দূরে থাকবে কারণ তার সাথে থাকে যে একা থাকে একা যে থাকে তার সাথে শয়তান থাকে মিনাল ইসনাইন আবাদ কারণ শয়তান দুইজন থেকে অনেক দূরে থাকে শয়তান শয়তান কোথায় নিয়ে যায় যে যখনই একজন বেরিয়ে যায় তাকে কোথায় নিয়ে যায় আল্লাহ বলছেন দুই হাজার চল্লিশ নম্বর হাদিস নাসাইয়ের মধ্যে এসেছে রাইনা শয়তানা মা মালফার আকাল জামা শয়তান তার সাথে থাকে যে জামাতকে বিভক্ত করে ইয়ার পুজু শয়তান তার পিছনে লাফি মারতে থাকে লাথি মারতে মারতে দূরে নিয়ে চলে যায় কোথায় নিয়ে যায় মান সাজ্জা সাজ্জা যে জামাত থেকে পৃথক হয়ে যায় সে জাহান্নামে

ওই ব্যক্তি কিয়ামতের মাঠে তার কোন দলিল থাকবে না জামা ইসলাম যে ব্যক্তি জামাত থেকে বিচ্ছিন্ন হয়ে গেল ঐক্য নষ্ট করলো ওই ব্যক্তি যেন ইসলামকে তার গুন্ডি থেকে বেরিয়ে করে দিল তার ঘ ইসলামের গুন্ডি থেকে বেরিয়ে গেল কথাগুলো খুব কঠিন জটিল ইমাম কুরতু রহিম বলছেন আল জামাতু রহমা ওয়াল ফুরকাতু হালাকা ঐক্যবদ্ধ থাকাটাই হল রহমত আর বিচ্ছিন্ন হওয়াটা হলো ধ্বংস বলেছেন আল ফুরকাতু আযাব ঐক্যবদ্ধ থাকবেন রহমতের মধ্যে থাকবেন জান্নাতি পরিবেশের মধ্যে থাকবেন আর যখনই বিচ্ছিন্ন হবেন তখনই কারণ চলে যাবেন আযাবের মধ্যে চলে যাবেন জাহান্নামের মধ্যে চলে যাবেন আমি আপনাদেরকে ডিস্টার্ব করব না আমি এখনই শেষ করে দেব একজন মেহমান আসছেন আমাদের এখানে সাবেক চেয়ারম্যান উপজেলা আমরা স্বাগত জানাচ্ছি আমাদের সাথে অংশগ্রহণ করার কারণ কারণে আল্লাহ রাবুল আলম তাকে হায়াতে তৈ অবদান করুন আমি আমি যে কথা শেষে বলবো এই আলাদ ইস্তাবলে ইসলামকে ভয় দেখায়া কানাকানি করে ইতিপূর্বে কেউ সফল হতে পারেনি আগামীতে কেউ সফল হবে না ইনশাআল্লাহ এটা প্রতিষ্ঠিত একবারে স্বচ্ছ তাকুয়ার উপরে কথা যেন মনে থাকে আমার নামে মামলা হয়নি করেননি আপনার মামলা ভালো করেছেন না না এই কথাটাই সেদিনে বলেছিলাম ওই গত রমাদানের ইফতার মহলে এই বলেছিলাম মানে আপনাদের উদ্দেশ্য তো আর বলিনি কথাটা আমাকে পছন্দ না করলে আপনারা আসতেন আপনাকে অমানুষ বলব আমি কথা বুঝেননি কথা যারা বিশৃঙ্খলা পারে আনা ইস্তাবলিগ ইসলামের বিরুদ্ধে আমি তাদেরকে বলেছি আমি আজকে বলছি যে আমাকে মামলা দেওয়া হয়েছে আমার প্রোগ্রাম বন্ধ করা হয়েছে কথা বোঝেননি কতবার রাজশাহী থেকে আসছি সেই ফুলপুর পর্যন্ত গেছি আমার মনে কষ্ট হয় না ওখান থেকে ঘুরে আবার এখনো শিক্ষা নেননি আপনারা ইসলামের বিরুদ্ধে গিয়ে আমার বিরুদ্ধে গিয়ে আয়নাভার বানিয়ে ফেসিবাদ জন্ম দিয়ে কেউ টিকে থাকতে পারে এটা আপনার চাক্ষু সাক্ষী দেখার পরও আপনাদের এখনও শিক্ষা হয়নি আপনি চিন্তা করেন কিভাবে। লোহমুল উলামা এমা স্নোমা মানুষ মারিদা ও মান আকিল আহা মাতাম স্পষ্ট কথা ইমাহামুল হাম্বল বলছেন আলেমদের মর্যাদা নিয়ে সিনে মিনে খেলা করো না আলেমদের বিদ্ধ করলে অপমান করলে মনে রেখো যে ব্যক্তি আলেমদের গোশ সুখে ছে সে চিররুগী হয়ে যায় ক্যান্সারে আক্রান্ত হয় আর যে খায় যে আলেমদের বদনাম করে সে একবারে কি হয়ে যায় ধ্বংস হয়ে যায় আজকে দিনের প্রচারের জন্য আসি আপনাদের কাছে কত আলেম উলাম আসে আগামী দিনের ইস্তেমা হবে ইনশাল্লাহ নভেম্বরে আরো যার জন্য পূর্ব ইনশাল্লাহ সফরে গেছিলাম আপনারা ধানি গিয়ে দাওয়াত দিয়ে আসছিলেন সেই বলে দারুল মানুষটা আপনাদের ইস্তেমায় আসবেন তিনি মনে রাখছেন এবং আমাকে বলছে নিজে স্মরণ করা দিচ্ছেন যে নভেম্বরে একটা প্রোগ্রাম আছে না আলহামদুলিল্লাহ বলেন আসবেন ইনশাল্লাহ এবার ইস্তেমা হবে অন্য ব্যতিক্রম আপনারা বেশি বেশি দোয়া করবেন আল্লাহ যেন এই ইজতেমাকে কবুল করেন আল্লাহ যেন এই ইস্তেমার মাধ্যমে সারা দেশে দাওয়াতকে ছড়িয়ে দেন আমি